নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। গরমকালে আমরা আলু পটলের রেসিপি খেয়ে অভ্যস্ত। আমি সেই আলু পটলের সঙ্গে এক মুঠো ছোলার ডাল দিয়ে আলু পটলের রেসিপিটা কীরকম দুর্দান্ত স্বাদ হয় সেটাই দেখাবো। এই রান্নার জন্য 3টে আলু 4 টুকরো করে কেটে নিয়েছি আর পটলগুলিকে খোসা ছাড়িয়ে অল্প করে খোসা রেখে অর্ধেক করে কেটে নিয়েছি। এক মুঠো ছোলার ডাল নিয়েছি, যেটা ধুয়ে পরিষ্কার করে ঘণ্টাখানেকের জন্য ভিজিয়ে রেখেছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দেব, তোমরা অন্য তেলও ব্যবহার করতে পারো। এবার ওই সর্ষের তেলে ডুমো করে কেটে রাখা আলুগুলিকে দিয়ে লালচে করে ভেজে আমরা তুলে রাখব। বন্ধুরা, আমার চ্যানেলে নিরামিষ অনেক রেসিপি রয়েছে, তোমরা যদি চাও একটু দেখে নিতে পারো। ভাজা আলুকে আমরা তুলে আলাদা করে নিয়েছি। এবার ওই একই তেলে পটলগুলিকে লালচে করে ভেজে আমরা তুলে রাখব। পটল ভাজা হতে হতে আমরা একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে 2 ছোট চামচ আদা বাটা দেব, হাফ চামচ ছোট চামচ হলুদ গুঁড়ো, 1 ছোট চামচ জিরা গুঁড়ো, 1 ছোট চামচ ধনে গুঁড়ো, 1 ছোট চামচ লঙ্কার গুঁড়ো, 1 ছোট চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেব আমরা। এর সাথে 1 ছোট চামচ লবণ আর সামান্য চিনি দেব। নিরামিষ রান্নায় নুন চিনির ব্যালেন্সটা খুব জরুরি। এর সঙ্গে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে আমরা মিনিট 10-এর মতো রেখে দেব। গুঁড়ো মশলাকে যদি আমরা এইরকমভাবে পেস্ট বানিয়ে ব্যবহার করি তাহলে অনেকটা বাটা মশলার স্বাদ এনে দেয়। এদিকে আমাদের পটলগুলিও ভাজা হয়ে গেছে, আমরা পটল ভাজাটাকেও আলাদা করে তুলে রেখে দেব। পটল ভাজার একই তেলে আমরা কিছু ফোড়নের জন্যে শুকনো মশলা দেব। তাতে 2টো তেজপাতা, 1 ইঞ্চির মতো দারচিনি, 4টে ছোটো এলাচ আর 4টে লবঙ্গ। ওই ফোড়নের সঙ্গে তেলে 1 ছোট চামচ গোটা জিরা দেব আর 1/4 ছোট চামচ আমরা হিং দেব। ফোড়নটাকে আমরা 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমরা তার মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আর মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে ধুয়ে সেটাও মিশিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলাটা আমরা 3-4 মিনিট ভেজে নেব। যখন দেখব মশলার থেকে আমাদের তেল ছেড়ে আসছে, তখন আমরা ভিজিয়ে রাখা ছোলার ডালটা তার সাথে মিশিয়ে দেব। ছোলার ডালটাকে আমরা মিনিট 3-4 কষিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে রান্না হতে দেবো কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেল ছেড়ে আসে। মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবার আমরা ওই ছোলার ডালের সঙ্গে হাফ কাপ কোরানো নারকোল মেশাবো। যদি আপনারা নারকোল না খেতে পারেন তাহলে নারকোল দেবেন না, তাতে স্বাদের খুব একটা পরিবর্তন হবে না। নারকোল দিয়ে আমরা 3-4 মিনিট নারকোলটাকে ডালের সঙ্গে ভাজা ভাজা করে নেব। তারপরে ভেজে রাখা আলু আর পটলগুলি দিয়ে আবার আমরা মিনিট 5-7 ধরে ভালো মতো কষিয়ে নেব। ছোলার ডালের সঙ্গে আলু পটলটা ভালো করে কষাতে কষাতে আমরা ঢাকা দিয়ে আরও মিনিট 5 রান্না করে নেব। তাতে আলু আর পটলের মধ্যে সমস্ত মশলা ভালো মতো ঢুকে যাবে। আলু, পটল আর ছোলার ডাল আমরা ভালো মতো কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে এসছে। এবার আমরা 2 কাপ ঈষদুষ্ণ গরম জল দিয়ে মিনিট 5-7 ভালো করে ফুটিয়ে নেব, যাতে আলু, পটল আর ডাল ভালো মতো সেদ্ধ হয়ে যায়। কিন্তু খেয়াল রাখবো যাতে ডাল যেন পুরো গলে না যায়। ডাল কিন্তু আমাদের একটু সেদ্ধ হবে, কিন্তু একটু দানা দানা থাকবে। আমাদের সবজি সেদ্ধ হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এবার আমরা হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ঘি ছড়িয়ে দেব। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা না দিলে ঠিক স্বাদটা খোলে না। আমরা ঘি গরম মশলা মিশিয়ে আমরা মিনিট 2-3 ঢাকা দিয়ে রান্না হতে দেব। আমাদের রান্না শেষের দিকে। এখন আমরা প্রয়োজন মতো লবণ আর চিনি দেব আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। ছোলার ডাল দিয়ে আলু পটল আমাদের রেডি পরিবেশনের জন্যে। যারা এখনও বানাওনি একবার বানিয়ে দেখো, স্বাদ মুখে লেগে থাকবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সবার আগে নতুন রেসিপি তোমার কাছে পৌঁছে যাবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর আমার পাশে থেকো।